নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, কি কি প্রবলেম হয়েছে দাদা?
প্রবলেম মানে কি, এখানে আমার শাশুড়ি, নিজের শাশুড়ি, তো উনার ক্যান্সার পেশেন্ট, স্তন ক্যান্সার হয়েছে।
হ্যাঁ। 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 আচ্ছা আচ্ছা।
উনি ট্রিটমেন্ট করাইছিলাম।
হুম।
তো কাগজপত্র তো এখন হাতে নেই।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় ট্রিটমেন্ট করেছিলেন?
এই জলপাইগুড়ি ক্যান্সার হসপিটাল।
আচ্ছা।
ওখান থেকে ট্রিটমেন্ট করার পরে টাকা পয়সার অভাবে ওখানে যাবতীয় টাকা ছিল ওগুলো সব শেষ করে দিয়েছি।
হ্যাঁ।
তারপরে এখন বর্তমানে উনি বাড়িতে আছেন।
হ্যাঁ।
ওনাকে ট্রিটমেন্ট করার জন্য এখন আমরা আপাতত এখন বর্তমানে মালদা মেডিকেলে ইয়ে করেছি, দেখাচ্ছি।
দেখাচ্ছেন ওখানে? আচ্ছা।
তো উনার যাবতীয় ট্রিটমেন্ট করার জন্য ক্যান্সারের জন্য প্রথম তো আপাতত মাসে মাসে ক্যান্সার ট্রিটমেন্ট হচ্ছে, প্লাস মাসে মাসে ব্লাড টেস্টের খরচা মোটামুটি 2-2.5 হাজার টাকা করে।
হুম। হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
ওনার অবস্থা এখন তো একেবারে শোচনীয়।
আচ্ছা আচ্ছা। তো আমার ভিডিও দেখেছিলেন তাই তো?
আপনার ভিডিও দেখেছি। আপনার ভিডিও দেখেই যদি দাদার কাছে কোনো হেল্প যদি পাওয়া যায়, এনাদের ওই জন্যই যোগাযোগ করা আপনার সঙ্গে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম। আচ্ছা, ঠিক আছে, খুব ভালো লাগলো। আপনি করেছেন, আমি যতদূর পারবো আপনাকে হেল্প করব, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখি কোথায়। দিদা ভালো ভালো আছেন?
হুম। ভালো নাই বাবা, এই যে কয়েকটি ক্যান্সার আছে, ওটা শেষ হচ্ছে না, এই যে এখানে হয়েছে, এই যে আর এই যে ফোলানো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হাত ফুলে গেছে হাতটা?
হ্যাঁ, ওটা মানে এক্সটেনশনের জন্য মনে হয় ফুলে গেছে।
ও, এখন এখন কেমন আছে শরীরটা, ভালো?
শরীর ভালো না, এই যে ফোলানো আছে, এই যে এখানে আছে, ঘা হয়েছে।
কোনো কোনো কাজ করতে
আচ্ছা আচ্ছা, খুবই অসুবিধা।
করতে পারছে না, কিছু কাজ করতে পারছে না।
পারছে না।
কবে গেছিলেন এর ডাক্তার দেখাতে?
কোথায়?
ডাক্তার দেখাতে কবে গেছিলেন?
এর আগে কেমো ছিল 5 তারিখে।
এই যে কেমো 5 তারিখে হয়েছিল, আর এখন ডেট পার হয়ে গেল নাকি, কে জানে, আবার যাইতে হবে।
আচ্ছা আচ্ছা। ও, তাহলে কে কে আছে আপনার?
আছে, ছেলে আছে দুটা।
কোথায় ছেলে দুটো?
এইখানে পুরাতনে বাড়িতে।
হুম। দেখে না?
হ্যাঁ, এই যে বড়টা।
দেখে ছেলেরা? বড়টা? আর ছোটো ছেলে কোথায় থাকে?
এখন বাইরে আছে, ওই না।
ও আসে না?
না, আসে না।
হুম।
আলাদা আছে আমি আগে থেকে, ওই যে আমার শাশুড়ি আর আমি দুজনে।
আপনি, ও আপনি আলাদা থাকেন এখানে একা?
হুম।
আচ্ছা।
সব ডকুমেন্টস যাবতীয় ট্রিটমেন্ট করার জন্য যখন যে হসপিটালে নিয়ে গেছিলাম, ক্যান্সার হসপিটাল, Hopes and Hips cancer hospital.
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও,
আর ইনার এখন বর্তমান মেডিকেলের কাগজপত্র।
মেডিকেলের কাগজপত্র।
হুম।
ও, ঠিক আছে, একবার দেখান কলকাতায়।
এখানে সব হোপস অ্যান্ড হিপসের যাবতীয় কাগজপত্র,
ও।
যত ট্রিটমেন্টের কাগজ, এগুলো খরচা টেরচা যাবতীয় খুব ইয়ে আছে।
ও, হুম হুম হুম।
আমার নাম ছুতার কিসকু।
সুতার?
ছুতার কিসকু।
সুতার কিসকু।
হুম।
ও, ঠিক।
জোছনা বাস্কে।
জোৎস্না বাস্কি। আচ্ছা, এর কতদিন ধরে এটা অসুখটা আপনার?
এই তো বছর হয়ে গেল।
এক বছর?
হুম।
ও, এক বছর ধরে এরকম প্রবলেমে ভুগতেছেন।
হুম।
তো একবার দেখেন, দেখাতে হবে না, ঠিক আছে, প্রাইভেট পার্টগুলো দেখাতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
আমি যতদূর পারছি আপনাকে সাহায্য করছি, ঠিক আছে।
হুম।
আপনি ডাক্তার দেখান, সুস্থ হন, ঠিক আছে। আমি এটাই চাই আপনি তাড়াতাড়ি ভালো হয়ে যান।
হুম।
হ্যাঁ, আর কোনো অসুবিধা হলে পরে এই যে আপনার জামাই আছে, ফোন করেছিল আমার ভিডিও দেখে, তো আপনার জামাই আমাকে ফোন করবে, ঠিক আছে।
হুম। হুম হুম।
আপনার কোনো অসুবিধা হলে আমি আবার আসবো, ঠিক আছে?
হুম।
ঠিক আছে। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা,
খাওয়া দাওয়া করছে, খাচ্ছে।
বাজার টাজার সব আছে?
বাজার টাজার কোথায় পাবো, পয়সা টাকা পাবো? এখন বছরে আমাদের অসুখ কাজ করতে পারে না অন্ত, কি কাজ করবো?
বাজার কী খেয়েছেন আজকে?
আজকে সকালে খেয়েছিলাম, পান্তা ভাত খেয়েছিলাম।
পান্তা ভাত?
হুম।
ও, এখন বাজারঘাট মানে বাজারঘাট করার মতন পরিস্থিতি নাই এখন।
নাই, খাটতে পারছে না।
ও
আর জমি জায়গা তো সব বসানো হয়ে গেছে। যে শিলিগুড়িতে আমাকে নিয়ে গেছিলো তো তখন বসা শেষ করে দিল।
ও,
আর এবার চাষ করা হয়নি, ধান লাগা হয়নি।
হুম, জমি জায়গা বসাই দিলে আর চাষ করতে দেবে?
দিবে না তো।
তাই তো।
হুম।
ঠিক আছে, আপনাকে আমি আপনার জন্য কিছু করছি, দেখি কতদূর পারছি, ঠিক আছে?
হুম।
ঠিক আছে। এই মাসিমা আপনার কি হয়?
মা।
তো আপনি বড় ছেলে না ছোট ছেলে?
বড় ছেলে।
বড় ছেলে।
হুম।
তো মার এই অবস্থা দেখছেন তো?
দেখেছি তো।
দেখছেন না?
হুম।
তো মা বাবা একটা আলাদা জিনিস, ঠিক আছে? এগুলো যতদিন আছে এনরা ততদিন যত কষ্ট হোক, ঠিক আছে, এনাদের দেখো।
হুম।
কেননা একবার মা যদি চলে যায় না, আর মাও ডাকতে পাবা না, ঠিক আছে?
পাওয়া যাবে না।
আর ডাকতে পাবা না।
এটা
তো মাকে যতই কষ্ট করো, যাই করো না করো, মাকে চিকিৎসা করাও, মাকে ভালো করো, ঠিক আছে? এটাই বলবো।
চিকিৎসা তো করেছিলাম, যতগুলা ছিল সবগুলা তো সব বসায় দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন কোনো কষ্ট করে এখন একটু ভালো হলে আমাকে আবার জোগাড় করতে হবে, খরচা ফরচা করে আবার জমিটা ছুটাইতে হবে খুব কষ্ট করে, কোনো রকম করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছোটাও মাকে দেখো, হ্যাঁ। মা বাবা হচ্ছে ভগবানের মতন এনরা, ঠিক আছে? এনাদেরকে একটু দেখো, তাহলে তোমাকে মা ভগবান দেখবে।
দেখছি। ঠিক আছে।
তুমি মা বাবাকে দেখবা, ভগবান মা বাবা তোমাকে দেখবে, ঠিক আছে? ঠিক আছে, আমি কতদূর পারছি তোমাদের ততদূর সাহায্য করছি, ঠিক আছে?
ঠিক আছে।
মাসি, আপনার জন্য একটা শাড়ি, ঠিক আছে?
হুম। ঠিক আছে মা, হুম বাবা, ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
এই যে আপনার জন্য এই যে রেশন আছে,
হুম।
সব কিছু আছে, রেশন, চাল ডাল সবই আছে, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ, ভালো তাই আরও আশীর্বাদ দিবি বাবা।
ঠিক আছে মা, আমি যাতে তোমাদের মতন লোকের পাশে না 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 না, এ মা না, খবরদার, ছেলেকে আশীর্বাদ করতে হয়, ছেলেকে ই করতে হয় না, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ঠিক আছে, ঠিক আছে।
আর এই যে এটা চিকিৎসা করেন, ঠিক আছে? হ্যাঁ,
হুম,
16, 17, 18, 19, 20, এই যে 2000 টাকা দিলাম, ঠিক আছে? এটা দিয়ে ডাক্তার ফাক্তার দেখাও, কিছু একটু হেল্প হবে আপনার, ঠিক আছে?
ঠিক আছে বাবা, হ্যাঁ ঠিক আছে বাবা, হ্যাঁ।
ভালো থাকবেন।
দেওয়ার মতো কথাই নাই আমার। আপনি যে এত বড় হেল্প করলেন, মানে কোনো বলে বোঝাতে পারছি না আপনাকে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমি এটাই চাই, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার মা ভালো হোক, আপনার মা মানে আমার মা, ঠিক আছে?
হুম হুম, অবশ্যই অবশ্যই।
আপনার মা ভালো হয়ে যাক তাড়াতাড়ি, এটাই আমি চাই, ঠিক আছে দাদা?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক।
ঠিক আছে, ভালো থাকো, ঠিক আছে? এরকম করে শাশুড়ির হেল্প করো, চিকিৎসা করাও।
ভালো আছি, পাশে আছি সবসময়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, ঠিক আছে, নমস্কার।
ঠিক।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
হুম।